হিট হয়েছে মেবি, আমার মনে হয় এটা। দাদা আস্তে করে আগে উপরে দেয় খেলে নামতেন, তা ভেজবেন নাকি এখন আপনি? তো এটা হচ্ছে আমার পয়েন্টের পাশেই শিক্ষা অধিদপ্তরের টোং, তার ওই পয়েন্টে কাতল হিট হয়েছে। কাতল নাকি কইতে পারি না এখনো, মাছ এখনো নিচে আর কি। দেখা যাক আমার দাদাই কি করে এখন। কি মনে হয় কাতল মাছ দাদা? আপনি আমার কথাটা একটু শুনবেন? এদিক সরেন, এদিকে সাফান, এই এই ফাঁকে আসেন, ওই টুনিটার সামনে দা একটু সাফান, সুতা লুজ পাই কিন্তু। উঠান, তারাই থাকেন এখন, খেলেন। কি করেন পাবেন? এই এখন টানেন। কাতল মাছ সাইজের হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু সাইডে চাপে না। কাতল কাতল কি? না না, ছিপটা ওইখানেই দাঁড়ান, ওইখানেই দাঁড়ান, লইরেন না, মাছ সাইডে সাইডে আসবে। বাহ চমৎকার। আরে কইেন না, বড় তো ধরতে ধরতে এখন আর মনে করেন আরে ছোট মনে হয়। হ্যাঁ গোদারে দাদা ওরকম খেয়া দিলে ছুটে যাবে, টান আছে। এখন মেইন হচ্ছে মুখের পর বাসাইতে পারলেই হয়। বাহ কি সুন্দর পাল্টি দেয়। দেন মাইরা দেন। এই যাক, দাদার প্রথম হিট। কাতল কাতল কচা কচা একের কাতল। যাই হোক, এ হচ্ছে আমার দাদা প্রথম হিট করলো আজকে।